14ই ফেব্রুয়ারি নাকি বিশ্ব বেহায়া দিবস। এই সিনেমায় অনেকগুলা হিরো ছিল তো, মানে হিরোদের দেখে আমি একদম আউট অফ কন্ট্রোল।
আপু
মানে গল্পে, আমি বাস্তবে না। এক কথায় আছে যে আমি কোথাও সেফ না, আমি নারী, আমি কোথাও সেফ না।
কতবার?
আমি কখনোই কাউকে দেখে কন্ট্রোল হারায়নি। আমার যদিও কখনো কারো উপর প্রেম আসছে, কারণ প্রেম ভালোবাসা দেখে প্রেম ভালোবাসা আসে, তো কন্ট্রোল হারানোর কিছু নেই। আমি নিজেকে কন্ট্রোল করতে জানি, কন্ট্রোল করতে জানি বিধায় এখনও কিন্তু নিজের জায়গাটা ঠিক রেখেছি। ময়না সিনেমা নিয়ে আমি অনেক আশাবাদী, কারণ এটা আমার হচ্ছে সেকেন্ড ফিল্ম, বাট আমি বড় পর্দায় ময়না সিনেমা ময়না হয়ে আসছি, অ্যাজ এ হিরোইন আপনাদের মাঝে আসছি। তা আমি চাই, মানে আমার চাওয়া থেকে হোক বা আপনারা জার্নালিস্ট ভাইরা আপনারাও চান যে ময়না সিনেমাটা হলে আসুক এবং RajRipa এখানে মানে সাকসেস হোক একজন হিরোইন হিসেবে, আপনারা নিজেরাও চান। তো আমি চাই আমার সিনেমা যদি হিট হয় তাহলে RajRipa hit, Moyna hit.
আপু
Moyna cinema যদি আমি স্টোরিটা বলি, ঠিক আছে, আমি এটা বলতেই পারি মানে 18+, কারণ বাংলাদেশের যে কালচার, তখন অনেক বাবা মাই চাইবে না যে বাচ্চারা আসুক। কিন্তু এই সিনেমার গল্পটার ধারাটা এমন, যারা 5-6 বছরের ছেলে মেয়েদেরও দেখা উচিত, কারণ তারা তো একটা না একটা সময় বড় হবে, আমাদের এই বয়সে তারা আসবে। সিনেমাটা দেখে তাদের এটা একটা শিক্ষণীয় সিনেমা, মানে জীবন চলার পথে আমরা কিভাবে প্রতিনিয়ত বাধা হই, বিশেষ করে আমাদের এই সমাজে মেয়েদের জন্য, মেয়েরা এগিয়ে যাওয়ার জন্য কত রকম সমস্যার সম্মুখীনে পড়ি, কতটা মানে নিজেকে মানে এক কথায় আছে যে আমি কোথাও সেফ না, আমি নারী, আমি কোথাও সেফ না। তো সেই সেফটা থাকতে হলে নিজেকে আগে কন্ট্রোল করতে হবে এবং বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, টিচার, কলিগ, ফ্রেন্ড, মানে সবারই এই ব্যাপারে সতর্ক থাকতে হবে যে আমার পাশের বাড়ির মেয়েটা ঠিক আছে কিনা, আমার বোনটা ভালো আছে কিনা, আমার বান্ধবীটা ঠিক আছে কিনা। এটা কিন্তু শুধু একটা মেয়ের দায়িত্ব না, এটা সবারই দায়িত্ব। একটা মেয়েকে সেফ রাখতে হলে সবার উপরেই ডিপেন্ড করে একটা মেয়ের ক্যারিয়ার, একটা মেয়ের সম্মান। এই সিনেমায় অনেকগুলা হিরো ছিল তো, মানে হিরোদের দেখে আমি একদম আউট অফ কন্ট্রোল,
আপু
মানে গল্পে, আমি বাস্তবে না। 14ই ফেব্রুয়ারি আমি শুনেছিলাম একটা যে 14ই ফেব্রুয়ারি নাকি বিশ্ব বেহায়া দিবস, কিন্তু এই দিনটা যারা ভালোভাবে পালন করে এটা তাদের জন্য একটা পবিত্র দিবস। যেমন সন্তান তার বাবা মায়ের সাথে ভালোবাসার দিনটা পালন করতেই পারে। আর কেউ যদি প্রেম করে তার বয়ফ্রেন্ডের সাথে খুব শালীনভাবে ওই দিনটা উদযাপন করতে পারে, অশালীন মানে অশ্লীলভাবে নয়। এবং ওই দিনটা বিশেষ করে অনেক ছেলে মেয়ে আছে যে ভুল পথে যায়, না চাইলেও তারা কিন্তু ওই দিনটা পালন করার জন্য ভুল পথে যায়। কিন্তু ভালোবাসা দিবস এর জন্য প্রযোজ্য না যে এই দিনে এই কাজগুলোই করতে হবে। তো ভালোবাসাটা যদি পালন করতে হয়, ভালোবাসা দিবসটা, সেটা খুবই পবিত্রভাবে, সবকিছু ভালোভাবে নিজেকে কন্ট্রোলে রেখে, সেফ রেখে এই দিনটা পালন করা যায়। হ্যাঁ, আমি ভালোবাসা দিবসে দারুণ একটা প্ল্যান করে রেখেছি। কারণ আমার বাবা মা, আমার মা অলরেডি আজকে ঢাকা এসেছে। আমি যদি উনি থাকে 14ই ফেব্রুয়ারি, তাহলে ওনার সাথে সুন্দর কিছু মুহূর্ত কাটাতে চাই। এবং আমি আগে পেছনে আমি আমার বাবা মার জন্য ফুল কিনে নিয়ে আসি, চকলেট কিনে নিয়ে আসি, তাদের সাথে আসলে পরিবারের সাথে আমি ভালোবাসার দিনটা পালন করি। এবং এটাও বলি যে ভ্যালেন্টাইন্স ডেতে আমি বয়ফ্রেন্ডের সাথে দেখা করি না, কিন্তু এই ভ্যালেন্টাইন্স ডেতে আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে সিনেমা হলে সিনেমা দেখতে যাব। কিন্তু সেই বয়ফ্রেন্ডটা কে হবে সব ক্যামেরার মাঝখান থেকে ফাঁকি দিয়ে তার সাথে দেখতে যাব।
সত্যি?
হ্যাঁ, একদম।
আপু,
কেউ বুঝতেই পারবেন না কে আমার বয়ফ্রেন্ড।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি।
ওকে দেখে কন্ট্রোল হারায়নি। আমার যদিও কখনো কারো উপর প্রেম আসছে, কারণ প্রেম ভালোবাসা দেখে প্রেম ভালোবাসা আসে, তো কন্ট্রোল হারানোর কিছু নেই। আমি নিজেকে কন্ট্রোল করতে জানি, কন্ট্রোল করতে জানি বিধায় এখনো কিন্তু নিজের জায়গাটা ঠিক রেখেছি।
আপ
সেটা তো আপনি ভালো করেই জানেন, আছি তো।
সেই প্রেমিককে আসলেই মানে ভালোবাসা দিবসে কোনো কিছু উপহার দিবেন না বা হ্যাঁ, মানে সেই দিন স্পেশাল দিনটাকে আপনি তাকে কিভাবে সারপ্রাইজ দিবেন বা দিবেন কিনা?
সেই দিনের আসলে আমি তাকে সারপ্রাইজ দিতে চাই আমার সিনেমা।
সে যখন সিনেমায় দেখ।
একসাথে বসে সিনেমা দেখবেন।
আমার সিনেমাটাই আমার ওই দিনটা বিশেষ দিন, এবং ওই বিশেষ দিনটা আমি তার সাথে এভাবেই মানে সিনেমা হলে সিনেমা দেখেই কাটাতে চাই। শুধু নায়িকাদের না, আসলে সম্পর্কে ফাটল ধরে কোনো না কোনো একটা কারণে।
আচ্ছা।
তো সেই কারণটা হতে পারে ভালো, আবার হতে পারে খারাপ। তো যার সাথে হয় সিচুয়েশন তার সাথেই খারাপভাবে যায়। তো এটা নিয়ে উল্টাপাল্টা কথা নাই বলি, কারণ আমি কখনো পার্মানেন্টলি যে কেউ আমার লাইফে থাকবে এটা আমি কখনোই আশা করি না, কারণ জীবনে কোনো কিছুই চিরস্থায়ী না। না, আমি তো চাই আমার ভালোবাসার মানুষের সাথে আমি একসাথে পথ চলবো, একসাথে মানে আমার লাইফ পার্টনারকে নিয়ে আমি মানে শেষ বয়সটা একসাথে বুড়ো বুড়ি হতে চাই। কিন্তু যদি সিচুয়েশন এমন কিছু তৈরি হয় যে আমরা একসাথে থাকতে পারছি না বা থাকবো না, তখন কিন্তু আমি চাইলেও থাকতে পারবো না।